আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটি আমার ভাইয়ের ভীষণ পছন্দের একটি রেসিপি। হ্যাঁ, ঠিকই ধরেছেন ছবি দেখে, চিচিঙ্গে আর নারকেল, নারকেল চিচিঙ্গের ফ্রাই। আমার মা কিন্তু আবার চিচিঙ্গেটা একদম পছন্দ করে না। এমন অনেকেই আছেন যারা চিচিঙ্গে একদম পছন্দ করে না, তারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। নিয়ে নিচ্ছি একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে দুখানা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা খুব বেশি লাল হবে না। দিয়ে দেবো এতে চিচিঙ্গে। আচ্ছা, চিচিঙ্গেগুলো যখনই রান্না করবেন তখন কিন্তু চিচিঙ্গে আগে ছিলে নেবেন, ছিলে ধুয়ে নেবেন, ধুয়ে তারপরে কুচোবেন। কুচোনোর পরে কিন্তু আর ধোয়ার কোনো দরকার নেই। আচ্ছা, যারা নিরামিষ খাবেন, যাদের পেঁয়াজ রসুনে অসুবিধে আছে, তারা কিন্তু এতে সর্ষে ফোড়ন দিতে পারেন পেঁয়াজের বদলে। দিয়ে দিলাম এতে আদা রসুন বাটা, গুঁড়ো হলুদ, নুন প্রয়োজন মতো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে দেবো এতে কোরানো নারকেল। নারকেলটা দেখুন আমার একটু শক্ত মতো লাগছে না, কেননা নারকেলটা আমি রেখেছিলাম ডিপ ফ্রিজের মধ্যে। এখানে আমি একটা ছোট্ট টিপস শেয়ার করব যে নারকেল যখনই বাড়িতে কিনে আনা হয় সবটা তো সবসময় কাজে লাগে না, তাই নারকেল এভাবে কিন্তু কুড়িয়ে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, বহুদিন পর্যন্ত ঠিক থাকে। তো এই রকমই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য কিন্তু বিনুর বিশ্ব চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। আচ্ছা, আমি কিন্তু পাঁচ সাত মিনিট এরকম লো ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দিলেই দেখুন চিচিঙ্গেগুলো একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নিলেই হয়ে যাবে আমার নারকেল চিচিঙ্গে ফ্রাই একদম রেডি। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। বাড়িতে রেসিপিটি ট্রাই করুন, করে জানান আমাকে কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। মাত্র দুজন সদস্যের হাত ধরে আমার পথ চলা শুরু হয়েছিল। আজকে সেই পরিবারের সদস্য সংখ্যা দুশো বিরাশি জন। সমস্তটাই আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্যে। আমাকে এইভাবেই সাপোর্ট করুন এবং আরও আরও ভালোবাসা দিন। অনেক অনেক ধন্যবাদ।